আমার সকল ছাত্রছাত্রী এবং শিক্ষার্থী বন্ধুদের NiafEdu চ্যানেলে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আমি আজকে পার্ট অফ স্পিচের conjunction বা সংযোজক অব্যয় নিয়ে ক্লাস করতে চলেছি। আমরা প্রথমেই জেনে নেব যে সংযোজক অব্যয় বা conjunction কাকে বলে। যে ওয়ার্ড বা শব্দ দুটি বা তার বেশি ওয়ার্ড বা সেন্টেন্স বা বাক্যকে যোগ বা যুক্ত করে তাকে conjunction বা সংযোজক অব্যয় বলে। আমরা কি বুঝলাম এখানে? দুটো দুটো word, Rani and Mita, Rani এবং মিতা, I and you, আমি এবং তুমি, দুটো শব্দকে আমরা যুক্ত করছি। কি দিয়ে যুক্ত করছি? অ্যান্ড দিয়ে। আবার যদি আমি আমরা বলি রানী অর মিতা, রানী অথবা মিতা, বিষয়গুলো এরকম হবে। আর সেন্টেন্সকে তো যোগ করবেই, দুই বা ততোধিক, মানে দুইয়ের বেশি সেন্টেন্সকে যোগ করবে। এই হলো conjunction. সংযোজক কথাটার অর্থই হলো যোগ করা বা যুক্ত করা। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি এই কনজাংশনের কাজ হলো দুটি ওয়ার্ড বা তার বেশি এবং দুটি সেন্টেন্স বা তার বেশি সেন্টেন্সকে যোগ করবে। তাহলে আমরা কনজাংশনের উদাহরণগুলো দেখে নিই। অ্যান্ড মানে এবং, অর মানে অথবা, বাট মানে কিন্তু, আফটার মানে পরে, দ্যাট মানে যে, ইয়েট মানে তথাপি, আবার তবুও হয়, সো মানে সুতরাং, দ্যান মানে চেয়ে, because মানে কারণ, অ্যাজ মানে যেহেতু, দো মানে যদিও, টিল মানে যে পর্যন্ত না, স্টিল মানে তবু, ইফ মানে যদি, ফর মানে জন্য জন্য অনলি মানে কেবলমাত্র, সিন্স মানে থেকে, আবার অতঃপর যেহেতু, আদার দ্যান ব্যতীত, আইদার অর অথবা, নাইদার নর এটিও না অন্যটিও না ইত্যাদি। আরও অনেক আছে, নিড টু আছে, আরও অনেক আছে conjunction. আমরা যখন বাক্যের আর একটা পোর্শন আছে, আমরা যখন জটিল বাক্য বা জয়েনিং বা স্প্লিটিং করব তখন আমরা আরও এই কনজাংশানের সন্ধান পাব, আমরা তখন আরও ভালো করে শিখব। এখন আপাতত এইগুলো শিখি, বেশ সহজ করে শিখি আমরা। আমি প্রথমে একটি বাক্যের উদাহরণ নিয়েছি, বেশ কয়েকটা দশটি বাক্যের উদাহরণ নিয়েছি আমি। একটু দেখি, আমরা দেখলেই অনেকটা বুঝতে পারবো। Disha and Barsha are coming.
আমরা দিশাকে আর বর্ষাকে এখানে যোগ করে দিয়েছি, কি দিয়ে? অ্যান্ড conjunction দিয়ে। তাহলে দিশা এবং বর্ষা, এখানে এবংটা হলো কনজাংশানের জন্য আমরা এটা পেয়েছি, অ্যান্ডের অর্থ হলো এবং। তাহলে টোটাল বাক্যটার মানে কি দাঁড়ালো? Disha and Barsha are coming, Disha এবং বর্ষা আসছে বা আসিতেছে। দ্বিতীয় বাক্যের উদাহরণ দেখি। He and she are reading, ছেলেটি এবং মেয়েটি পড়িতেছে। এখানে হি মানে সে, পুরুষ অর্থে, শি মানে সে স্ত্রী অর্থে। এখানে যে কোনো দুটো নামও লিখে দিতে পারতাম, এখানে ছেলেদের একটা নাম, এখানে মেয়েদের একটা নামও লিখে দিতে পারতাম। তো সে যাই হোক, অর্থটা কিন্তু এরকম হবে, যেহেতু ছেলে এবং মেয়ে দু রকমের আছে, সেই জন্য ছেলেটি এবং মেয়েটি পড়িতেছে বা পড়ছে। তাহলে কি দিয়ে যোগ করা হয়েছে? অ্যান্ড দিয়ে যোগ যোগ করা হয়েছে। অ্যান্ডের বাংলা অর্থ কি? এবং। আমরা এবার অরের উদাহরণটা দেখে নিব। এখানে ছ নম্বরের অরের উদাহরণটা আমরা এনেছি। He or his brother will come. He or his, আমরা অর দিয়ে যুক্ত করেছি এখানে। He or his brother will come, সে অথবা তার ভাই আসবে। তাহলে আমরা অরের বাংলা অর্থ কি দাঁড়ালো? অথবা। তাহলে সে অথবা তার ভাই আসবে। সাত নম্বরের উদাহরণটা, নিশা আফসানা, এই দুটোকে যোগ করা হয়েছে কি দিয়ে? অর দিয়ে। তাহলে Nisha or Afsana will go with me. Nisha অথবা অর, অথবা আমরা অথবা দিয়েছি conjunction. নিশা অথবা আফসানা আমার সাথে যাবে। আমরা তিন নম্বর উদাহরণে আসবো এখানে আবার। Give me a pen and book, আমরা এখানে conjunction ব্যবহার করেছি অ্যান্ড। আমরা কনজাংশানের মানে আমরা ও ও অথবা এবং দুটো একই অর্থ, বা আরও বলতে পারি আমরা আর আর। তাহলে give me a pen and book, আমাকে একটি কলম ও বই দাও। চার নম্বর উদাহরণটা দেখি আমরা। The house is big but old, এটা বাটের উদাহরণ এটা আর কি। The house is big but old, তাহলে আমরা কি আমরা বাটের এখানে সন্ধান পেয়েছি conjunction. বাট মানে কিন্তু, আমরা এখানে দেখে নিয়েছি বাট মানে কিন্তু।
বাংলা অর্থটা কি দাঁড়াবে? বাড়িটি বড় কিন্তু পুরনো। বাড়িটি বড় কিন্তু পুরনো, এই বাটের অর্থটার জন্য এখানে কিন্তু বাংলা অর্থটা বসে গেছে। পাঁচ নম্বরের উদাহরণটা দেখি। She is beautiful but dull. সে সুন্দর কিন্তু বোকা। আমরা বাটের ব্যবহার শিখলাম এখানে। আমরা আট নম্বরটা দেখব। I shall go if you come. আমরা ইফের ব্যবহার পেয়েছি এখানে, if conjunction বা সংযোজক অব্যয়কে আমরা এখানে পেয়েছি। I shall go if you come, তুমি যদি আসো তাহলে আমি যাব। তাহলে কি হলো এখানে? যদিটা হলো conjunction, সংযোজক অব্যয়। He is absent because it is raining. সে অনুপস্থিত কারণ বৃষ্টি হচ্ছে। তাহলে আমরা কি দিয়ে যোগ করেছি? Because দিয়ে। বিকজের বাংলা অর্থ হলো কি? কারণ। She is ill, সে হয় অসুস্থ, ইয়েট তবুও, she will come. তাহলে সে অসুস্থ তবুও সে আসবে, বা তথাপিও সে আসবে। সে অসুস্থ তথাপি বা তবুও সে আসবে। She will yet sorry she will she is ill yet she will come. She is ill yet she will come. Bangla অর্থটা হবে সে অসুস্থ, আমরা তথাপিও বলতে পারি তবুও বলতে পারি। হুম আমরা যদিও ইয়েটার মানে ওখানে তথাপি লিখেছি আমরা, হ্যাঁ আমরা তবুও বলতে পারবো। তাহলে সে অসুস্থ তথাপি সে আসবে। আরও অনেক conjunction নিয়ে আলোচনা করা যেতে পারে। এখন এটা বেশি চাপের হয়ে যেতে পারে, ভিডিওটা বড় হবে, সেই কারণে আমি আর অন্যগুলো নিয়ে আলোচনা করলাম না। আমরা জয়েনিং স্প্লিটিং যখন করব তখন আমরা সেই সব আরও যে সব কনজাকশানগুলো আমি এখানে উল্লেখ করেছি বা আরও কিছু আছে সেইগুলো নিয়ে তখন আবার আলোচনা রাখবো। তোমরা বা তোমাদের কাছে আমার বিশেষ বলার, NiafEdu চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইক করো, কমেন্টস করো, শেয়ারও করে দিও। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।